হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। সবাইকে স্বাগতম আমার My Life Style LU চ্যানেলে। সো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। সো আমি কালকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছিলাম যে কারফিউর মধ্যে কীরকম গাড়ি ঘোড়া চলে। কাল এরপরে আমাদের মেসের বাজার সম্পর্কে আপনাদের দেখাইছিলাম যে মেসের বাজার কী কী করে এগুলো। সো আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম যে আজকে কারফিউর অবস্থা কেমন, কারণ কালকে রাত্রে থেকে একটু কারফিউ বেশি জারি করা হয়েছিল, এই জন্য রাস্তাঘাটে আজকে গাড়ি ঘোড়া কম। সো আজকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব আর এনজয় করুন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেহেতু আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। সো আজকের এই আমি একটি টিউশনি পড়ানো গেছিলাম, এই যাওয়ার সময়গুলো কিছু আপনাদের সাথে দৃশ্য যে আমাদের সিলেটের রাস্তাঘাটে কেমন গাড়িগুলো চলে এগুলা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সো কারফিউ মেইনলি জারি করা হয়েছিল যে একটু আন্দোলনটা কমানোর জন্য। সো মোটামুটি কম ছিল, বাট স্টুডেন্টরা আবার কারফিউ জারি আন্দোলন স্টার্ট মানে করছিল আজকে থেকে। সো আবার কারফিউ জারি করছে। সো আজকে থেকে আর একটু বেশি বেশি এই কারফিউ জারি করা হয়েছিল যে বেশি গাড়ি চলা যাবে না এগুলা নিয়ে আর কি। সো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম যে এই রাস্তাঘাটে কেমন, তেমন গাড়ি না, খুবই কম বলতে পারেন, গাড়িগুলোর সংখ্যা খুবই কম ছিল। সো আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে এবং এনজয়।
সো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেল আপনাদের কাছে ভালো লাগে বা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আগামী কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটারে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।